গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলকর ব্যক্তম জন চরাচরম তৎপদম দর্শিতং জৈনম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার বন্ধুরা, আপনাদের আমার এই বাংলা চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম কিছু বশীকরণের টোটকা এবং ট্রিক্স। অনেক রকম বশীকরণ অনেকভাবে কাজ হয়, কিন্তু আপনাদের মধ্যে যারা যারা আমাকে হিন্দি চ্যানেলে কমেন্ট করেছেন কি গুরুজি অনেকে তো অনেক রকম টোটকা দিল, কিন্তু কোনো টোটকা আমার কাজে লাগলো না। আরে টোটকাটাকে সেই বিধি অনুযায়ী তো প্রয়োগ করতে হবে, তারপরে তো টোটকাটা কাজ করবে। যে আমি যদি ওই ধরুন একটা আমি রান্না করব, আলুর দম রান্না করব, আমি যদি আলু আর পেঁয়াজ রসুন এই সমস্ত একসাথে গুলে আমি আগুনটা না জ্বালিয়ে সেখানে মশলা কখন কতটা আঁচ দিতে হবে, কখন কতটা মশলা দিতে হবে এবং কখন কতটা নুন দিতে হবে, যদি আমি নাই করি জিনিসটা, আমার কি আলুর দমটা আমি বানাতে পারবো বাবা? পারবো না। তবে সেই সূত্রে সবার আগে টোটকা ইউজ করার আগে আপনাকে শরীর শুদ্ধ করতে হবে। তার জন্য আপনাকে শুদ্ধিকরণ মন্ত্র করতে হবে। মন্ত্রটা হলো ওং অপর ব্রহ্মে মম শরীর পাহি পাহি কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটা আপনাকে একশো আট বার জপ করে নিতে হবে। তারপর শরীর জপ করার পরে আপনাকে বন্ধন মন্ত্র করতে হবে। সেটা আমি ডাইরেক্টলি বলছি না, কারণ এটা সিক্রেট একটু। তো আপনারা এটা জানার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এরপরে যে সমস্ত টোটকা আপনি করবেন, আগে যেমন ডাক্তার প্রত্যেকটা রোগের জন্য একটা করে ডোজ দেয় যে আপনি এত এমজি ট্যাবলেট আপনি এই সময়ে এতটা মিলের পরে খাবার পরে আধখানা খাবেন বা দেড়খানা খাবেন, এরকমই একটা ডোজ হয়। প্রত্যেকটা বশীকরণ বলুন, মারণক্রিয়া বলুন আর টোটকার ক্ষেত্রে বলুন, প্রত্যেকটা কাজের জন্য ডোজের পরিমাপটা কতটা কি লাগবে সেটা তো আপনি আমি জানছি না, যতক্ষণ সেটাকে নিয়ে না রিসার্চ করছি। তো অনেকে নাম ছবি পাঠিয়ে বলছেন আমাকে এমন টোটকা দিন, এভাবে সম্ভব না বাবা। তো চালান তন্ত্রে বসে আসন সেবা করে তবেই তার কুষ্টি নক্ষত্র মিলিয়ে টোটকা দেওয়া হয়। তো টোটকা করা বাবা অতটা সহজ না। তো আমরা তো তন্ত্র প্রয়োগ করে থাকি। তো আপনাদের যদি বশীকরণ, উচ্চাটন, মারণ ক্রিয়া যা ইচ্ছা করার ইচ্ছা থাকে আপনারা দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন আমাকে। আমি অম্বুবাচী মেলার একুশটা দিন থাকি কামাখ্যায়, আর আমি তাছাড়া এগারো মাস সাত দিন তারাপীঠে উপস্থিত থাকি। তো আমার এইভাবে কোনো নির্দিষ্ট চেম্বার নেই, নবদ্বীপে দেখা করতে পারেন কল করে। তো আপনাদের যদি কোনো রকম কাজ করানোর থাকে কন্ট্যাক্ট করতে পারেন। জয় মাতারা, জয় মা কামাখ্যা।